ভোলা বাসীদের জন্য সুখবর, ভোলা চরফ্যাশন বেতুয়া ঘাট থেকে আপনারা চট্টগ্রাম সদরঘাট পর্যন্ত নৌপথে যেতে পারবেন। এই নৌপথে মোট দুটি লঞ্চ চলবে, একটি হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস আর একটি হচ্ছে বারো আউলিয়া। চরফ্যাশন হাতিয়া চট্টগ্রাম রুটের ভাড়ার তালিকা হচ্ছে আগামী 20 মার্চ থেকে 2025 তারিখ থেকে বেতুয়া থেকে চরফ্যাশন পর্যন্ত এমডি বারো আউলিয়া এবং এমডি কর্ণফুলী এক্সপ্রেস জাহাজ নিয়মিত চলাচল করবে। জাহাজের সময়সূচি হচ্ছে সকাল 8টা বাজে বেতুয়া ঘাট থেকে প্রতিদিন চলাচল করবে এবং চট্টগ্রাম সদরঘাট থেকে প্রতিদিন সকাল 8টা বাজে ছাড়বে এবং সর্বনিম্ন ভাড়া হচ্ছে জনপ্রতি বেতুয়াঘাট থেকে চরফ্যাশন 1000 টাকা করে। আর চরফ্যাশন, মঙ্গল শিকদার, মনপুরা, ঢালচর, মনপুরা, হাতিয়া, চট্টগ্রাম। চট্টগ্রাম থেকে যেসব লঞ্চগুলো ছাড়বে তারা চট্টগ্রামে মনপুরায় প্রথম থামবে, প্রথম থামবে হচ্ছে হাতিয়া, তারপর ঢালচর, তারপর হচ্ছে মনপুরা, তারপর মঙ্গল শিকদার, তারপর চরফ্যাশন, লাশঘাট।
ভাড়া জনপ্রতি 1000 টাকা করে সর্বনিম্ন।
দিনই এরকম সকাল 8টা এই ঘাট থেকে চট্টগ্রাম থেকে ছাড়বে সকাল 8টা বাজে এবং বেতুয়া ঘাট থেকে ছাড়বে সকাল 8টা বাজে। এবং এই দুটি লঞ্চ চলবে, একটা হচ্ছে এমডি বারোয়ালি আর একটি হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস। যদি কেউ কেবিন ভাড়া নিতে চান তাহলে কেবিন ভাড়া পড়বে হচ্ছে ডাবল সিটের জন্য 3500 টাকা, আর ভিভিআইপি কেবিন হচ্ছে 5400 টাকা। যারা ঢাকা বেতুয়া চরফ্যাশন থেকে আপনারা চট্টগ্রাম সদরঘাট যেতে চান তারা কেবিনে যেতে হলে 3500 টাকা এবং ভিভিআইপি কেবিন 5400 টাকা, সাথে দুটি টিকিট পাবেন।